শেষ বলে উইন্ডিজের দরকার ছিল ৩ রানের। শাহিন আফ্রিদির বল চারে পরিণত করে জেসন হোল্ডার উইন্ডিজের জয় নিশ্চিত করলেন। এর ফলে শ্বাসরুদ্ধকর ম্যাচে পাকিস্তানকে ২ উইকেটে হারিয়ে সিরিজে সমতা ফেরালো ওয়েস্ট ইন্ডিজ। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তান নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেটে করে ১৩৩ রান। হাসান নওয়াজ দলের পক্ষে সর্বোচ্চ ৪০ রান করেন। এছাড়া অধিনায়ক সালমান আলী আগা ৩৮ রান করেন। ফখর জামান করেন ২০ রান। ওয়েস্ট ইন্ডিজের পক্ষে জেসন হোল্ডার ১৯ রানে নেন ৪ উইকেট। গুদাকেশ মতি ৩৯ রানে নেন ২ উইকেট। এছাড়া রস্টন চেজ, শামার জোসেফ এবং আকিল হোসেন নেন একটি করে উইকেট। ১৩৪ রানের টার্গেটে ব্যাট করতে নামলে ওয়েস্ট ইন্ডিজ মোহাম্মদ নওয়াজের বোলিং তোপের মুখে ৫৩ রানেই ৪ উইকেট হারিয়ে ফেলে। ৯৮ রানে ৭ উইকেট হারিয়ে ফেলা ওয়েস্ট ইন্ডিজকে খেলায় ফেরান জেসন হোল্ডার এবং রোমারিও শেফার্ড। জেসন হোল্ডারের ১০ বলে ১৬ রানের ইনিংসে শেষ বলে নাটকীয়ভাবে ২ উইকেটে পাকিস্তানকে হারায় ওয়েস্ট ইন্ডিজ। পাকিস্তানের পক্ষে মোহাম্মদ নওয়াজ ১৪ রানে ৩ উইকেট নেন। এছাড়া সাইম আইয়ুব ২০ রানে নেন ২ উইকেট। সুফিয়ান মুকিম এবং শাহিন আফ্রিদি নেন একটি করে উইকেট।